নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব ব্রেড পটেটো। আর ব্রেড পটেটো বানানোর জন্য এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর চার পাঁচটা গোলমরিচ, সামান্য জিরে, মৌরি, ধনে। এগুলো আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার আগে আমি আলুগুলো ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি আলুগুলো কেটে নেব। এবার আমি আলুগুলো সেদ্ধ বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা এখন অফ করে দেবো। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজা মশলাটা বানিয়ে নেবো। আর তার আগে বলে দিই বন্ধুরা, যদি এভাবে যদি আপনারা সমস্ত মশলার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেন তাহলে কিন্তু আলাদা করে আর চিলি ফ্লেক্স দিতে লাগে না। মশলাটা ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে ঢেলে নেবো। আলুগুলো আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেবো। আলুগুলো এভাবে আমি ম্যাশ করে নেবো। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো খাবার লবণ, দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। এবার দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এখানে যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। আচ্ছা বন্ধুদেরকে এখানে একটা কথা বলে দিই, যদি আপনারা নিরামিষ না খেতে চান তাহলে কিন্তু এখানে আদা গ্রেট করে, পেঁয়াজ কুচিয়ে, ধনে পাতা সবকিছু দিতে পারেন, রসুনও দিতে পারেন। কিন্তু যেহেতু আমরা এটা নিরামিষ করব সেই জন্য সে এই কটাই উপকরণ দিলাম, ভাজা মশলা দিয়ে ওটাকে রেডি করে দিলাম। এবারে আমি এখানে সাতটা পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিগুলো আমি জলে ভিজিয়ে নেব। এবার এর মধ্যে আমি আলুর পুরগুলো দিয়ে দেবো। আমি সব কটা এইভাবে বানিয়ে নেব। আচ্ছা বন্ধুদেরকে বলে দিই, এখানে আমি এই কানা শুদ্ধ যখন মুড়তে গেলাম তখন একটু বেশি মোটা হয়ে যাচ্ছে, যার জন্য আমি ব্রেডের কানাগুলো কেটে নিলাম। আপনারা যদি দেখেন যে মুড়তে পারছেন তাহলে সব শুদ্ধ করতে পারেন, কিন্তু আমি এটাকে কেটে নিলাম। আরো একটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
সবগুলো আমি এইভাবে গোল করে নেব। সবকটা ব্রেড পটেটো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নেব একটা চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব একটা চামচ ময়দা, দিয়ে দেবো সামান্য লবণ। এবার এটাকে অল্প জল দিয়ে ফেটে নেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে তেলটাও দিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। যে আমি এখানে গলাটা করে রেখেছি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে, তার মধ্যে একটা করে গলা আমি এইভাবে চুবিয়ে নেব। এখানে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, যার জন্য আমি দুটো করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা একবার ব্রেড পটেটো বানিয়ে খান তাহলে আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগে। এটা আমরা অনেকদিনই খেয়েছি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমি অনেকেই বানিয়েছি এইভাবে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমার পুরোনো বন্ধুদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আপনারা এখানে দেখেছেন যখন আমি আলুটাকে একটা ভর্তা হিসেবে বানাই তখন কিন্তু ওখানে আমি কোনো হলুদ গুঁড়ো দিইনি, ঠিক আছে? তো আপনারা যদি ভাবেন যে হলুদ দেবেন তাহলে হলুদ দিতে পারেন, কিন্তু আমার এখানে যেহেতু আমি ফ্রাই করবো না সেই জন্য হলুদটা না দিলেও আমার চলবে। সবকটা ব্রেড পটেটো ফ্রাই করে নিয়েছি, আর তার সাথে এখানে দিয়ে দেবো সস। এই সস দিয়ে যদি এটা একবার খান তাহলে আপনাদের বারবারই খেতে ইচ্ছা হবে এবং বাড়ির বাচ্চা কাচ্চাও খেতে খুব পছন্দ করবে।